আলাইকুম। আমি খন্দকার তামিম ব্যতিক্রম পাবলিকেশন এবং মাইলস্টোন পাবলিকেশনের প্রতিনিধি। আমি আজকে আসছি খুলনা সদর সরকারি সরকারি সুন্দরবন আদর্শ কলেজ। আমি কলেজে আজকে আসছি, আমাদের অনার্স ফার্স্ট ইয়ারের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট এবং সমাজ বিজ্ঞান ডিপার্টমেন্টের সকল মূল বই বের হয়েছে। দেখি কোনো স্টুডেন্টের সাথে কথা বলে যে আমাদের আর কম্পালসারি যে বাংলাদেশের ইতিহাস এবং আইসিটি বইটা বের হয়েছে, স্টুডেন্ট আমাদের বইটা কেউ কিনছে কিনা এ বিষয়ের জন্য কলেজে এসে একটু দেখতে আসলাম, দেখি আমাদের বইটা কেউ কিনছে কিনা। দেখি এক আপুর সাথে কথা বলে দেখি সে কিসে পড়ে। আপনি কিসে পড়ে?
আমি অনার্স ফার্স্ট ইয়ার করি, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট।
ও, আপনি কি কোনো বই কিনছেন?
হ্যাঁ, আইসিটি বই কিনছি।
ও, দেখি আপনার বইটা কি বই কিনছেন?
মাইলস্টোন পাবলিশের।
ও, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সকল এই রাষ্ট্রবিজ্ঞান সকল বই কিন্তু বেরোয়েছে, আপনি এটা দেখেন।
হ্যাঁ, বেরোয়েছে। আমাদের ডিপার্টমেন্টে অনেকেরই আর কি দেখছি এই মাইলস্টোন থেকে আইসিটি বইটা কিনছি।
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দেখি আমরা আরো একটা স্টুডেন্টের সাথে কথা বলে দেখি তারা কেউ আছে কিনা। দেখি এইদিকে আস্তে আস্তে হেঁটে যাই। আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান হোসেন সবুজ।
আপনি কি এই কলেজের স্টুডেন্ট?
জি, honours third year.
আপনি কোন ইয়ারে পড়েন?
Honours third year.
Honours third year. আচ্ছা, আপনি কি বই কিনছেন?
জি, কিনছি ব্যতিক্রম।
ও, আচ্ছা, আপনি যে বাজারে এত বই থাকতে আপনি কেন ব্যতিক্রম কিনলেন? আপনাকে আমি যদি প্রশ্ন করি কেন কিনলেন, আপনি কি উত্তর দিবেন?
আমি অনার্স লাইফে আসার পরে বড় ভাইদের কাছ থেকে প্রথম সাজেস্ট নিয়েছিলাম কোনটা কেনার জন্য, তো ওনারাই আমার ব্যতিক্রম পাবলিশনের বইটা বলে। তো আমি প্রথম যখন কিনছি তখন কেনার পর পরীক্ষা দিয়ে আমি অনেক ভালো ফলাফল লাভ করছি এবং পরবর্তীতে অনেক ভালোই পেয়েছি। আর তাছাড়া 90% বা 100% যে কোশ্চেনের পাশে ব্যতিক্রম পাবলিশ যেটা করা আছে ওইটা ফলো করলে আমি মনে করি খুব ভালো ফলাফল পাওয়া সম্ভব এবং আমিও পেয়েছি আর কি। এই জন্য আমার ব্যতিক্রম পাবলিশ বইয়ের প্রতি আলাদা একটা ভালোবাসা এবং আমি সেটাই এখনো পর্যন্ত কন্টিনিউ করতেছি।
আচ্ছা ভাই, আপনি কিসে পড়েন?
আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি।
ও, আপনি কোনো বই কিনছেন?
হ্যাঁ, আপনাদের ব্যতিক্রম পাবলিকেশনের বইটা আমি কিনছি, সাজেশন যেটা, ওইটা আমি কিনছি। তো লেখাটাও খুব ভালো লাগছে, শর্টে লেখা, প্রশ্নগুলো বেশ মান খুব ভালো। আমি এখান থেকে পড়ে বেশ প্রশ্ন অনেক কমন পাই।
তবে আপনি কিসে পড়েন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আপনার ব্যতিক্রম পাবলিকেশনের বইটা খুবই ভালো। এই পাবলিকেশনের বই পড়ে আমি ফার্স্ট ইয়ারে এক্সাম দিছি। প্রশ্নগুলো 99% আপনার ওইখান থেকে সবাই পাবে, কমন পাবে। এই জন্য সবাইকে সাজেস্ট করবো যে ব্যতিক্রম পাবলিকেশনের বইটা পড়ার জন্য।
ঠিক আছে, আপনাকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।